হাত উঁচু করে বলুন I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইকা ইয়া নূরুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, I love মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
ভারতবর্ষের মাটিতে বর্তমানে হুজুরের নাম নিশানা মিটিয়ে দেওয়ার জন্য গত কয়েকদিন পূর্বে বহু মানুষের নামে কেস করেছে I love Mohammad লেখার কারণে। একটি রাজ্য আছে উত্তরপ্রদেশ বলে, যে রাজ্যে মুসলিমরা I love Mohammad বলে লিখে নিজেদের জায়গায় তারা লিখে রেখেছেন, পোস্টার তৈরি করেছেন যে আমি ভালোবাসি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এইটা লেখার কারণে তাদের নামে কেস দেওয়া হয়েছে, বহু মানুষের নামে সরকারিভাবে কেস দেওয়া হয়েছে। আমরা প্রথমেই সেই উত্তরপ্রদেশের সরকারকে ধিক্কার জানিয়ে আজকে এই মাহফিলটাকে শুরু করতে চাইছি। এবং শুধু তাই নয়, তোমরা ওই নাম কখনো মুছতে পারবে না। দেয়ালে লেখা নাম মুছে দেওয়া সম্ভব, কিন্তু হৃদয়ে যেটা লেখা রয়েছে সেটা মোছা কখনোই সম্ভব হবে না। আমাদের হৃদয়ে লেখা রয়েছে, আমাদের প্রত্যেকটা রক্তের ফোঁটা আমার নবীর কদমে আমরা লুটিয়ে দিয়েছি। হুজুরের জন্য সমস্ত রক্ত আমরা দিতে তৈরি, আমাদের জান কুরবান করে দিতে তৈরি। একবার জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? আর একটু আমার সাথে বলবেন না যে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আমার সাথে বলুন I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখন বলবো আমার সাথে সাথে বলবেন I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত উঁচু করে বলুন I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইকা ইয়া নূরুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, I love মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা আমাদের রাসূলকে সব সময় ভালোবাসি না বাসি না। সারা পৃথিবীতে এমন কোন দেশ নাই যেখানে হুজুরের ভালোবাসার মানুষ নাই। মিটিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে পরিকল্পনা নিয়ে কার্যক্রম চালানোর চেষ্টা করছে। তামাম পৃথিবীতে ইসলাম বিরোধী, আমার নবী বিরোধী, হুজুরের বিরুদ্ধে যত মানুষ হাত লাগাবার চেষ্টা করেছে,
হুজুরকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, আল্লাহ পাক তাদেরকে নিভিয়ে দিয়েছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই হুজুরের প্রতি প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আমরা বলি আসুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সাথে সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জবান খুলে বলুন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। হে রাসূল, আমি হাজির আপনার কদমে। আমরা হুজুরের কদমের কাছে বসে আমরা আমাদের জীবন কাটিয়ে দিতে, আমাদের জীবনের সব কিছু উৎসর্গ করতে, আমাদের হাজারো রক্ত ফোঁটা নবীর কদমে আমরা লুটিয়ে শুধু দিতে চাই না, আমাদের মা আব্বা, আমাদের আব্বা মা সব কিছুকে আমরা কুরবান করে দিতে তৈরি আমার রসুলের জন্য। একমাত্রই পৃথিবীতে হুজুরের আলোচনায়, হুজুরকে ভালোবাসাই আমাদের নাজাতের পথ। প্রিয় নবীর মহব্বত, প্রিয় নবীর ভালোবাসাই একমাত্র নাজাতের রাস্তা। সেই রাস্তা থেকে বহু পরিকল্পনা মাফিক ভারতবর্ষে সময়ের সাথে আমাদের দাবি, ভারতবর্ষের মাটিতে বর্তমানে হুজুরের নাম নিশানা মিটিয়ে দেওয়ার জন্য গত কয়েকদিন পূর্বে আপনারা দেখেছেন বহু মানুষের নামে কেস করেছে I love Mohammad লেখার কারণে। আপনারা একটু সোশ্যাল মিডিয়াতে যারা ফলো করেন, পত্রিকা পেপার যারা দেখেন, একটি রাজ্য আছে উত্তরপ্রদেশ বলে, যে রাজ্যে মুসলিমরা I love Mohammad বলে লিখে নিজেদের জায়গায় তারা লিখে রেখেছেন, পোস্টার তৈরি করেছেন যে আমি ভালোবাসি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এইটা লেখার কারণে তাদের নামে কেস দেওয়া হয়েছে। বহু মানুষের নামে সরকারিভাবে কেস দেওয়া হয়েছে। আমরা প্রথমেই সেই উত্তরপ্রদেশের সরকারকে ধিক্কার জানিয়ে আজকে এই মাহফিলটাকে শুরু করতে চাইছি। এবং শুধু তাই নয়, তোমরা ওই নাম কখনো মুছতে পারবে না। দেয়ালে লেখা নাম মুছে দেওয়া সম্ভব, কিন্তু হৃদয়ে যেটা লেখা রয়েছে সেটা মোছা কখনোই সম্ভব হবে না। আমাদের হৃদয়ে লেখা রয়েছে, আমাদের প্রত্যেকটা রক্তের ফোঁটা আমার নবীর কদমে আমরা লুটিয়ে দিয়েছি হুজুরের জন্য। সমস্ত রক্ত আমরা দিতে তৈরি, আমাদের জান কুরবান করে দিতে তৈরি। একবার জোরে বলা যাবে না?
আর একটু জোরে বলা যাবে না? আর একটু আমার সাথে বলবেন না যে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আমার সাথে বলুন I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখন বলবো আমার সাথে সাথে বলবেন I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাত উঁচু করে বলুন I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইকা ইয়া নূরুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, I love মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আমাদের রাসূলকে সব সময় ভালোবাসি না বাসি না? সারা পৃথিবীতে এমন কোন দেশ নাই যেখানে হুজুরের ভালোবাসার মানুষ নাই। লিখলে যদি এত দোষ হয় তাহলে এই মানুষগুলোকে কি করবে তোমরা? সারা ভারতবর্ষে শুধু দেখেছো, পৃথিবীর এমন কোন প্রান্ত নেই আমার রসুলের ভালোবাসার মানুষ নেই। আল্লাহর হাবিবের ভালোবাসা নিয়ে আমাদের স্বপ্ন, আমাদের জীবন, সব কিছু আজকে মারিয়ালি গ্রামে। তাই সেই রসুলের মহাব্বতকে কেন্দ্র করে হুজুরের আগমনকে স্মরণীয় করে ঈদ মিলাদুন নবী মাহফিল আয়োজন হয়েছে। আল্লাহ পাকের দয়া হলে কিছুক্ষণ আলোচনা ইনশাআল্লাহ করব। যারা দূরে আছেন এসে সকলেই বসে পড়ুন। একটি কথা প্রথমত জেনে রাখেন, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 হিজরিতে, 570 খ্রিস্টাব্দে হুজুরের আগমন ঘটেছে মক্কা শরীফে। হুজুরের আগমন মক্কা শরীফে যখন ঘটে সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম আসমান জমিনের ভিতরে যা কিছু সৃষ্টি করেছেন সবার ভিতরে আল্লাহ খুশি দান করেছিলেন। একজনই অখুশি হয়ে গিয়েছিল, সে হলো ইবলিস আজাজিল শয়তান। পৃথিবীতে ইবলিস আজাজিল শয়তান কয়েকবার কান্নাকাটি করেছে। তার ভিতরে বিশেষত তার কান্নার কারণ ছিল একেবারে উল্লেখযোগ্য, নবী পাকের আগমনের দিনে ইবলিস কান্নাকাটি করেছে। এই সকল সৃষ্টি, আল্লাহর সকল সৃষ্টি তারা খুশিতে বাগে বাগ। আল্লাহ পাক এত খুশি হয়েছিলেন, জিবরিলকে ডেকে ঠিক ওই রাতেতে আল্লাহ পাক বললেন, যাও জান্নাতটাকে এত সুন্দর করে সাজিয়ে দাও নূর দিয়ে। সমস্ত ফেরেশতারা জিজ্ঞাসা করেছিলেন, আজকের নূরের বাতি দিয়ে কেন জান্নাতকে সাজাতে বলছেন? ওই সময় জবাব আসলো, হুজুরের আগমন ঘটবে পৃথিবীতে। বলুন না সুবহানাল্লাহ। জাহান্নামের মালিক ফেরেশতা দারোয়ানকে গিয়ে বললেন, যাও জাহান্নামের দারোয়ানকে গিয়ে বলো জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দিতে। জান্নাতের দরওয়াজা খোলা হয়ে গেল, জাহান্নামের দরওয়াজা বন্ধ হলো। আসমান সাজিয়ে আসমানের নিচে তারাগুলোকে, চন্দ্রকে, সূর্যকে আল্লাহ পাক জানিয়ে দিলেন আজকের হুজুরের আগমন হবে, তোমরা সকলেই খুশি প্রকাশ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে এই দুনিয়ার জমিনে আম্মা জান আমেনার নয়নের তারা যখন মক্কার জমিনে ভূমিষ্ঠ হবেন, ওই রাতে ভোর রাতে আমার আল্লাহ পাক জান্নাত থেকে হুর পাঠিয়ে দিয়েছেন আমেনার ঘরেতে। বলা যাবে না সুবহানাল্লাহ?
সমস্ত আয়োজন কমপ্লিট হলো, আল্লাহ নিজেই খুশি প্রকাশ করলেন। কিন্তু পৃথিবীতে সমস্ত মানুষের মধ্যে একজন অখুশি হয়ে গেল, সমস্ত সৃষ্টির মধ্যে একজন অখুশি হয়ে গেল, যিনি হলো ইবলিস আজাজিল শয়তান। যে ইবলিস আজাজিল অখুশি হয়েছে, তার কান্নার কারণ ছিল নবী পাকের আগমন। আজকের দিনেও আজ 1400 বছর 1500 হিজরি চলছে, বর্তমান 1500 বছর হয়ে গেল নবী পাকের আগমন, আল্লাহর হাবিবের আগমন 1500 বছর কমপ্লিট হয়ে গেছে। এই 1500 বছর পরেও ইবলিসের যারাই সঙ্গী, সেই আজাজিলের যারা সহযোগী, তারাও আজকের নবীর নাম শুনলে রেগে যাবে না যাবে না? একবার জোরে বলুন, রেগে যাবে না যাবে না? সবাই তারা আজও রেগে যাবে, তার অনুসারীরা আজকে রেগে যাবে। কিন্তু আজকে আমার আলোচনাটা অত্যন্ত ভাবে আমি তাদেরকে শোনাবার জন্য বলবো, আপনারা থেকে থাকলে, রাগের মানুষ যদি থাকেন, হুজুর আসলে কে ছিলেন একটু বসে বসে আলোচনা শুনুন। আল্লাহর হাবিব নূর নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সৃষ্টির মধ্যে থেকে আল্লাহ পাক তানাকে শ্রেষ্ঠ করে পাঠিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্বাজান ভাইরা, আলোচনার শুরুয়াতটা যদি আমরা বুঝে যাই, আমাদের পরবর্তী আলোচনাগুলো অতি সহজ হয়ে যাবে। আল্লাহ যত মানুষ বানিয়েছেন তার ভিতরে আল্লাহ নবী দিগের মর্যাদা বেশি দিয়েছেন। এই নবী আম্বিয়ারা 1 লাখ মতান্তরে 2,24,000 আম্বিয়া, তার মধ্যকার আল্লাহ আমার রসুলকে সকলের সেরা নবী করেছেন। এবং মজার ব্যাপার হলো, রুহু যখন তৈরি করেন, রুহু সমস্ত রুহুগুলোকে ডাকলেন, এক জায়গায় করলেন, ডেকে বললেন তোমাদেরকে নবী বানাবো, তো তোমরা প্রত্যেকেই এক একটা গোষ্ঠীতে নবী হবে, তোমাদেরকেও একটা নবী বানাবো, তোমাদের সকল নবীদের একজনকে নবী বানাবো। ওয়াইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, তোমাদের মধ্যকার একজনকে নবী বানাবো, তোমাদের জ্ঞান হিকমত তোমাদের সত্যতা সবকিছু তিনি প্রকাশ করে দেবেন। কিন্তু তোমাদেরকে আজকে আমার কাছে বলতে হবে যে তোমরা তাকে নবী বলে মানছো। সমস্ত আম্বিয়ারা রুহু অবস্থায় বললেন, আল্লাহ আপনার শেষ নবীকে আমরা নবী হিসাবে গ্রহণ করে নিলাম। জোরে বলা যাবে না? সবাই নবী হিসাবে গ্রহণ করে নিলেন। সকলে যখন নবী হিসাবে গ্রহণ করলেন, আল্লাহ পাক বললেন ঠিক আছে, শুধু গ্রহণ করলে হবে না, প্রচারও করতে হবে দুনিয়াতে গিয়ে, তোমাদের প্রচারের দায়িত্ব দিচ্ছি, শেষ নবীকে হাবিবুল্লাহ শানে সমস্ত প্রচার করে দেবে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তামাম আম্বিয়া আলাইহিস সালামকে আল্লাহ যুগের পর যুগ এক একজন করে আল্লাহ পাককে নবী করে পাঠালেন।
আদমকে আল্লাহ পাক যখন বানাবেন, আমার নবী দয়া নবী বললেন, আদমকে আল্লাহ পাক সৃষ্টি করবেন, আদম নবীদিগের ভিতরে প্রথম নবী হবেন। কিন্তু বড় মজার বিষয় হলো কি জানো, আমার আল্লাহ ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদি, আমার আল্লাহ আদমকে তখন নবী বানাননি। আমার আল্লাহ ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদি ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন। আদম মাটি এবং পানি রয়েছে পানির জায়গায়, মাটি রয়েছে মাটির জায়গায়। আমার আল্লাহ পাক আমাকে তখন নবী বানিয়েছে।
আদম প্রথম নবী, কিন্তু সৃষ্টিতে শুরুয়াতে নবী বানিয়েছেন হুজুরকে। আল্লাহ সে কথাটা হুজুর নিজেই সাফাই দিয়ে দিয়েছেন। এ বিষয়টা আমাদের কাছে খুবই পরিষ্কার।
আমার আল্লাহ পাকের হাবিব বললেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার সাহাবীরা, আমাকে শুধু নবী বানিয়েছেন না, আমাকে শুধু রাসূল বানিয়েছেন এটা নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবীদিগের শিরোমণি করে আমার আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। আমার আল্লাহ পাক কিছুই বানাতেন না, আসমান জমিনে যা কিছু তোমরা দেখতে পাও তামাম সৃষ্টির শুরুতে আমার আল্লাহ আমার নূরকে আমার আল্লাহ প্রথমেই বানিয়েছে।
নূরে মুহাম্মদকে প্রথমেই আল্লাহ এক ছিলেন, আল্লাহ পাক তিনি এক, আল্লাহ ছাড়া আর কিছুই নেই। আল্লাহ দ্বিতীয়ত আল্লাহ সৃষ্টি করলেন প্রথমেই নবী নূরকে। এটা হলো সৃষ্টির সূচনার কথা বলছি। হুজুরকে আল্লাহ পাক সৃষ্টির সূচনাতেই আল্লাহ প্রথমে বানিয়েছেন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আখির জামানায় নবী নূর নবী হাবিবুল্লাহকে আল্লাহ পাক বানাবে। সূচনাতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর নূরকে সৃষ্টি করে সময়ের সাথে আদম নবীর মাধ্যমে আল্লাহ পাক যুগে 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 বিভিন্ন নবী আলাইহিস সালাম আল্লাহ পাক একের পর এক ধারাবাহিকভাবে হযরতে ইব্রাহিম, হযরতে ইসমাঈল আলাইহিস সালাম, আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করে পরিবর্তনের এমন করে পার করতে করতে হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব থেকে আব্দুল্লাহর পেশানিতে আমার নবীর নূরকে আল্লাহ পাক পৌঁছে দিয়েছিলেন।
এভাবেই এসেছে।
আম্মা জান আমেনা বর্ণনা করেন, আমার যেদিন বিবাহ অনুষ্ঠিত হয়, আমি আমার বিবাহের দিনেতে আমি আমার আব্দুল্লাহকে যেমন দেখেছি, আমার বিবাহের দিনে আমার আব্দুল্লাহকে আমার স্বামীকে যেমন ভাবে আমি দেখলাম, আমার যেদিন বিবাহের পরে আমাদের একত্রিত করা হয়, এক ঘরেতে আমরা রয়েছি, আমি আমার আব্দুল্লাহর পেশানিতে, আমি আমার আব্দুল্লাহর কপালেতে আমি বুসা দান করেছিলাম। এই বুসা দান করার বিনিময় আমি পরবর্তী সময় দেখতে পেলাম আব্দুল্লাহর পেশানিতে যে নূরের আলো চমকাতো, আমার বুসা দেওয়ার বিনিময়ে আর আলো চমকায় না। আমার আল্লাহ মহান রব্বুল আলামিন আল্লাহ ওই নূরের আলোটাকে আমার আল্লাহ নূরের পেশানিতে নিয়ে, আব্দুল্লাহর পেশানিতে নিয়ে আমি আমেনা আমার রেহেমে দান করে দিয়েছে।
আমেনার রেহেমে চলে গেল। ঠিক এভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে আল্লাহ পাক তিনি গর্ভে আম্মা জান আমেনার গর্ভে দান করেছেন।
আম্মা জান আমেনা বলেন, আমার গর্ভে ধারণ করার পরে আমি আমেনা রাতের পর রাত, রাতের পর রাত আমি বারবার স্বপ্ন দেখতাম। আমাকে এক তারিখে একজন পরিচয় দিয়ে দিলেন, আমি জিবরাইল আমিন, মহান আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন। ও আমিনা, আমাকে পাঠিয়ে দিয়েছেন মহান আল্লাহ, আমি এসেছি, আমি এসেছি তোমার কাছে। তোমার গর্ভে আমার আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তোমার গর্ভে দান করেছেন। বেশ কিছুদিন অতিক্রম হওয়ার পরে পৃথিবীর জমিনে নবী কুলের শিরোমণি আগমন করবেন। ও আমেনা, আজ আমি বলতে এসেছি, যখন দুনিয়াতে তোমার সন্তান ভূমিষ্ঠ হবে, আসমানে তোমার সন্তানের নাম রাখা হয়েছে।